তো হ্যালো গাইস, দেখুন অসাধারণ কিছু ভিডিও নিয়ে আসলাম আজ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখুন, খুবই ভালো লাগবে।
জান গো, তুমি ফ্রি ফায়ার খেলবে আর আমি তোমার কোলে বসে বলবো মার শালাকে মার।
হয় হয় খেলবো, তুমি কইবা ঠিক আছে।
তুই এত কিউট না, যেন মনে হয় সারাক্ষণ তোকে দেখতেই থাকি।
কিতা হইতরায়
পুচু।
এখন যাচ্ছিস যা, রাত্রে বাড়ি আসবি না, রাত্রে তোর ব্যবস্থা আমি করবো।
পুচু তাই কইছে রাইতে আইলে খবর আস পিটিলিও রাইতে
বাড়ি আইবি রাত্রে।
তোমরা কি জানো রিচার্জ না থাকলে ফোনে নেট চলে না?
দিনও বা উঠামি
এই গান চালা।
হই যাও।
সাইয়ারা তু তো বদলা নেই হ্যায়।
সুন্দর
মারি তো
হও যদি ভিতরে ফ্যানটা কি
क्या समझते हो तुम अपने आप को? बहुत बड़े मस्करे हो तुम, बहुत बड़ा जोक मारा है तुमने।
পেট থেকে বেরোতে না বেরোতে লাইন করতে শুরু করে দিল।
হয় হয়, প্রেম তো করতে হইব, কারণ প্রেমর দুনিয়ায় করতে
হ্যাঁ বাবু, এই দুনিয়াটা শুধু তোমার আর আমার। আরে শুয়োরের বাচ্চা, আমরা তো পৃথিবীতে ভাড়া থাকতে এসেছি।
তুই
যখন তুমি এত সুন্দর, তাহলে তোমার মা কতটা সুন্দর হবে।
খুব সুন্দর।
হ্যাঁ তো।
তোমার মায়ের বিয়ে হয়ে গেছে?
ঠান্ডার মাঝে
কি ঠান্ডা পড়লো।
প্যান্ট আমার এক্সের জন্য। আরে তুই ছেড়ে গেছিস কি হয়েছে? ভাবছিস আমি কাঁদবো? ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। আমি আরো ভালো মাল পটাবো।
তাই না কি খালি দরবার করতে।
একবার এমন ভালোবাসা দাও, মনে হয় আমি তোমার পৃথিবী। আবার মাঝে মাঝে এমন ভাবে অবহেলা করো, মনে হয় আমি তোমার কিচ্ছু না।
মানুষের মন পরিষ্কার হওয়া দরকার, শরীরের আর কি। আধা বিকাল মারতে বসে যাবো।
করতে বলেছি, জ্ঞান দিতে নয়।
কাকিমণি মারি দিছে। পড়বা একজন, পড়বা একজন, পড়বা দেখি।
ভাই ভাই, আমি একটা কাজ পাইছি। ভাই ভাই, তোর জন্য আমরা গর্ভবতী। ভাই, আমার ভালো লাগছে ভাই, শুনেছি কাজ পেয়েছিস।
গর্ভবতী।
তার মানে ওটা গর্ভবতী না, ওটা গর্বিত।
ঠান্ডার পদ্ধতি ঠান্ডা
মারবে মারবে।
দে ইটা ইশারা দে।
मेरा करिया मुंह हूँ, करिया मैं हूँ, तुमको क्या करना है? करिया हूँ गोरा हूँ, तुमसे क्या मतलब है?
হেবি মজা হচ্ছে আমার।
সানি লিওন আর আপনার মধ্যে তফাৎ কি?
সানি লিওন আর আমার মধ্যে তেমন কোনো তফাৎ নেই, ওরও যা আছে আমারও তাই আছে। ও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, আর মেয়ের মধ্যে যা যা থাকে।
বৌদি কি করছো?
কি হয়েছে? কোনো কাজ করবি? বৌদি কি করছো? বৌদির কণ্ঠে ঢুকে পড়েছে। বৌদি বৌদি
যা কাজ করছো দেখতেই।
एक बात बताओ, आपके हाथ में एक दर्द है क्या? बताओ। नहीं।
বৌদি বৌদি, আমি না গাড়ি চালানো শিখে গেছি।
তাই ঠাকুরপো সত্যি? তা বলছি তুমি হেলমেট পরে গাড়ি চালানো শিখেছো না হেলমেট ছাড়া গাড়ি চালানো শিখেছো?
আরে দূর বৌদি, হেলমেট পরে কেউ গাড়ি চালায়? হেলমেট পরে গাড়ি চালাতে নেই, একদম বাজে লাগে। আমি হেলমেট ছাড়াই গাড়ি চালাই।
নিয়ে আসি 1 কেজি, হয়ে যায় 2 কেজি, ফেলে দিই 3 কেজি। বল তো কি? হ্যাঁ কি কি আবার বল। আরে নিয়ে আসি 1 কেজি, হয়ে যায় 2 কেজি, ফেলে দিই 3 কেজি। কি বল কি হবে?
শারীরিক চাহিদা মেটাতে না পারলে নারীরা রাজার কাছে থেকেও রাখালের সঙ্গে পরকীয়া করবে। আবার সেই নারীরাই বলে নাকি যে পুরুষেরা হচ্ছে দেহের পাগল। পুরুষেরা যদি সত্যিই দেহের পাগল হতো।
আজকে বিকালে ঘুরতে বাড়াইছি আর দুজন দেখো মুখ দেখাইতে চাইনি বলি আগাই যাই রে। এই যে 50 টাকালি দোকান যাই রে, ফুচকা টুচকা খাইতে যা ইচ্ছা খাবা। তোমার কাকে ডাকবানি, কারণ 50 টাকা কুলাইতে পারবানি সৌজ।
ও ভাবি, নাক মুখে এত আটা ময়দা লাগায় কোথায় যাচ্ছেন?
অরুণ ভাই, আটা ময়দা লাগাচ্ছি না, সানস্ক্রিন লাগাচ্ছি যাতে সূর্যের আলোয় কালো না হয়ে যায়।
আচ্ছা ভাবি, ছোট চৌধুরী তো ছোটবেলা থেকেই ঢাকা থাকে, সূর্যের আলো লাগে না, তাইলে ও কেন কালা হইল?
বাবারে, এত বড় জানলে আমি বিয়ে করতাম না, মনে হচ্ছে আমার পেটে ফাইটে গেছে।
দেশি মুরগি আর রোগা ছেলে দুটোই কিন্তু ভীষণ দামি। দেশি মুরগির স্বাদ বেশি আর রোগা ছেলেরা খেলে বেশি।
আজকে দিদি ভাই দেখো দাদাবাবুকে ছেড়ে আমার কাছে থাকলো ঠান্ডার মধ্যে। আমি বললাম বাবা করে
দেখো, বলো তোমরা, এ কি সহ্য হয়? আমাকে টেনে
মারমেড, আমি মারমেড পরিনি, আমি একটা
আসলে ও সুন্দরী বুঝলে তোমরা সবাই।
না গো, ও সুন্দরী, নাটক করে।
ও বেশি সুন্দরী, তোমরা সবাই বুঝতেই পারছো।
ওই ভূতের বাড়িতে যেতে চাই।
কোন ভূতের বাড়ি?
लड़की के पास ऐसी कौन सी चीज होती है कि लड़का दोनों हाथ से पकड़ते हैं?
আচ্ছা, আমি যখন জন্ম হয়েছি তখন তো তুমি হাঁটতে পারতো, তাই না?
হ্যাঁ, বয়স অনুযায়ী তো আমি হাঁটতে পারতাম তখন।
তাহলে তুমি আমার হাসপাতালে দেখতে আসো নাই কেন?
এত সুন্দর আমি, এত আমার সুন্দর বডি ফিগার, কোনো দিকে কি আমি কম আছি? আমারে কয় কি কয়, তোরে ভাল লাগে না, বুড়ি বুড়ি লাগে, বুড়ি রে কোন বেড়ায় বিয়া করব, বুড়ি মুড়ি।
আগুনে ঠান্ডা লাগে নি, চুম্মা দিলে।
ठंडी बहुत
বুড়া।
কেরালাতে করে রেন্ডিগিরি, বাড়িতে বলে হোটেলে কাজ করি।
পেটেল মারার সাইকেলর।
ঠিকানাটা হলো
गाइस, 500 लूंगी और रात भर दूंगी बिना रुके। गाइस।
ভাবি, আপনি না অনেক সুন্দর, মন চায় আপনার প্রেমে পড়ে যাই।
এসব কি বলেন, আমার বুঝি লজ্জা লাগে না?
কিন্তু আমি তো আপনার কাছ থেকে একটু বেশি।
যাদের রাতে ঘুমের সমস্যা তারা তারা এখানে কমেন্ট করবে, একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যাবে।
ও জানো, আমি এই যে দেখো জঙ্গল আইছি, মানে জঙ্গল ভিতরে এই যে দেখো পুরাটাই জঙ্গল, কোনো হান্দা।
একমাত্র কিছু কিছু নারীরাই পারে একজন পুরুষের বুকের উপরে মাথা দিয়ে শুয়ে থেকেও অন্য পুরুষকে I love you বলতে।
अगर आपको मौका मिले मुझे कहीं घुमाने का, तो आप मुझे कहाँ ले जाओगे? कमेंट में बताओ, कहाँ ले जाओगे?
ছোটবেলায় শুনেছি,
পুকুর পাড়ে এসে
তুমি কারোর ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। আর বাস্তবে
বেশ দিন নাই বাইরে লই।
আমি নিজে একজন নতুন হয়ে বলতে পারি, সত্যি যদি ভালোবাসা পেতে চাও, নতুন বন্ধুদের ভিডিও ধাক্কা না দিয়ে।
गाइस, हम जहाँ भी कभी भी जाते हैं, हमारे साथ पोपट हो जाता है। कल रात को मैंने इसको बोला था कि हेडफोन चार्ज।
ক্রিসমাস অফারে এত সুন্দর প্যান্টি গিফট, এটা তো প্রায় 180 to 200-এর মধ্যে দাম থাকে size wise, butter paper material.
So hello guys, আমি প্রেম করতে চাই, আমার জন্য একটা কালুয়া ছেলে হলেও চলবে, কিন্তু একটা কিন্তু বাইক লাগবে, ঠিক আছে? বাইক হলেই চলবে। তো কেউ যদি এরকম থাকে।
हमको शादी करना है और ऐसा लड़का चाहिए जो दारू पी के आए है, हमको हचहचा दे। जो लड़का हमसे शादी करेगा उसको दहेज में 5 लाख रुपया, बुलेट।